শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা সুন্দর ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো দেখো ব্লগটি শুরু করছি এখন থেকে। তো এখন হচ্ছে সকাল হচ্ছে আটটা বাজে। তো আটটার সময় হচ্ছে আমি নাস্তা বানাবো। তো দেখো হাঁড়িতে হচ্ছে অনেক জল আমি ফুটিয়ে নিয়েছি গরম করে একদম। তো সেই হচ্ছে ফুটানো জল দিয়ে আমি আটাগুলো কাই করে নেব। তো তার জন্য হচ্ছে আটার ভিতরে জলগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে রেখে দেবো, জুড়ালে তারপরে হচ্ছে আটাগুলো ভালো করে ডলে নেবো আর কি। তো অনেক আগে কিন্তু ছোটোবেলায় যখন বাবার বাড়িতে ছিলাম ছোট, তখন হচ্ছে কিন্তু গম ভাঙিয়ে আমরা হচ্ছে রুটি খেতাম। আর সেই রুটিতে হচ্ছে কিন্তু গরম জল করে কাই করে কাই করা লাগতো না, এমনি নরম হতো আর কি। তো সেখানে হচ্ছে আমরা এই এরকম টাটকা পানি দিয়ে আর কি, টাটকা জল দিয়ে মানে রুটিটা বানানো হতো আর কি, রুটিটা আটাটা গোলানো হতো। তো সেই আটা আর এখন দেখা যায় না। আর ওই গমের আটাটা কিন্তু খেতে মন চায়, কিন্তু খেতে মানে পারি না, পাওয়া যায় কি না এখন জানি না আমি, আর কোথায় পাওয়া যায় সেটাও আমি জানি না। তো যাই হোক, তারপরে হচ্ছে দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। তো চায় দিয়ে দিলাম এই যে চিনি, তারপর হচ্ছে চা, তেজপাতা, লং, আদা সব কিছু একসাথে করে আমি চাতে দিয়ে দিলাম। আর জানো তো এই কদিন ধরে চা করে শুধু নষ্ট হচ্ছে, সকালে একটু খাওয়া হয়, বেশি চা থেকেই যায়, সেই চাগুলো নষ্ট হয়। তো বিশেষ করে চা পাতিগুলো নষ্ট হয়, চিনিগুলো নষ্ট হয়, সব কিছুই। তো আজকেও আমার কিন্তু তাই হয়েছে, চাগুলো নষ্ট হয়ে গেছে একদম, মানে খাওয়া হয়নি। এখন গরম পড়ছে না, মানে চায়ের গরমটা এখন একটু কম আর কি। এই তো তো এই যে দেখো রুটি বানাচ্ছে, তো চা হয়ে গেছে, চা নামিয়ে রেখেছি, তখন রুটি বানাবো। আর রুটি বানিয়ে আজকে কিন্তু সকালবেলা আমি চিকেন রান্না করব। আর শিবা খেতে চেয়েছে চিকেন দিয়ে রুটি খেয়ে খাবে আর কি, এই জন্য আমি রুটি বানাবো আর হচ্ছে এই যে চিকেন বানাবো। তো ভেবেছিলাম চিকেনটা দুপুরে বানাবো, কিন্তু শিবা খেতে চেয়েছে, তো এই জন্যই হচ্ছে আমি মানে রাত্রেই বানাচ্ছি আর কি, কি সরি সকালেই বানিয়ে দেবো। তো সকালে খেয়ে যতটুকু বাঁচবে তারপরে দুপুরে খেয়ে নেবে আর কি। তো রুটিগুলো ভেজে নিচ্ছি এই যে দেখো। আর আজকে রুটিগুলো সবগুলো রুটি আজকে অনেক দিন পর সবগুলো রুটি সুন্দর করে ফুললো আর কি। আমার রুটি কিন্তু খুবই ফুলে আর কি। তো কিছুদিন হলো দেখা যাচ্ছিল যে রুটিগুলো ফুলে না, আসলে জানি না আটার দোষ হয়তো হতে মানে পারে আর কি।
লাল হয়ে গেছে রুটিটা। পেঁয়াজ।
তো তারপরে আজকে রুটিগুলো সুন্দর ফুলেছে। তো এই যে এখানে দেখো চিকেন রান্নার জন্য তেল দিয়েছি, আর জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে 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 দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর হচ্ছে আলু একটু একসাথে করে ভাজা করে নেব। পেঁয়াজগুলো একটু লাল করে নেব, সাথে আলুগুলো ভাজা হয়ে যাবে, খেতে আলুগুলো একটু মজা লাগবে আর কি। আর আমি সবসময়ের জন্য চিকেন রান্না করি আর মাটন রান্না করি, আলুটা বেশিরভাগ ভেজে দিই, মাঝে মধ্যে একটু ভাজা হয় না, কিন্তু ভেজে আমি বেশি দিই আর কি। তো এই যে দেখো, তো তারপরে এই যে এখানে হচ্ছে সব কিছু একসাথে মানে ব্লেন্ডার করে রেখেছিলাম, আদা, জিরা আর হচ্ছে ধনিয়া একসাথে ব্লেন্ডার করে রেখেছিলাম। তার ভিতরে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে একসাথে করে সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে যে দেখো। তো আমি মাংসগুলো হচ্ছে দিয়ে দেবো এতে, মুরগির চিকেনগুলো আমি দিয়ে দেবো। তো চিকেনগুলো বেশি ছিল না, মানে খুবই কম ছিল, কারণ আমি এগুলো হচ্ছে মানে রেখেছিলাম অল্প করে যে এক সময় এক বেলার জন্য আর কি, তো এই জন্যই আর কি কম আছে। তো এই যে দেখো চিকেন রান্না করছি। আর এদিকে হচ্ছে শিবা পড়তে গেছে, প্রাইভেটে গেছে সকালে উঠে। ও তো সকালে প্রাইভেট পড়ে, সকালে হচ্ছে সাতটা সাড়ে সাতটার দিকে যায়। তো এখনও আসেনি, ওর বাবা ওকে আনতে গেছে। তো এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো শিবা আস্তে আস্তে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, চিকেনটা হয়ে যাবে আশা রাখছি আর কি। তো যাই হোক, তারপরে এই যে তো চিকেনটা হয়ে গেছে, তো আমি নামিয়ে দেব। আর সকালবেলা না সবসময়ের জন্য তাড়াহুড়া হয়, এত তাড়াহুড়া থাকে কাজের কি বলবো, মানে যত সকালে উঠি না কেন কাজ কিন্তু আমি শেষ করতেই পারি না, কমপ্লিট করতে পারি না কাজগুলো, মানে একটা পর একটা কাজ থেকেই যায়। তো দেখো চিকেনটা নামিয়ে দিতাম, তো দেখি যে একটু জল মানে কম হয়ে মানে একদম শুকিয়ে গিয়েছিলো, তো হালকা একটা একটু জল দিয়ে আমি একটু জাল দিয়ে নামিয়ে দেবো। যেহেতু শিবা আসতে এখনও দেরি হবে, তো একটু চুলা ফুল রাখলে অসুবিধা নেই, এসে গরম গরম খেতে পারবে আর কি। তো এই যে এখানে দেখো এই যে চিকেন হয়ে গেছে, এই যে একদম আমি মাখা মাখা করে নামিয়ে দেবো। তবু কিন্তু জল মানে ঝোলটা একটু কমই হয়েছিল, শিবা আর ওর বাবা বললো যে ঝোলটা নাকি কম হয়েছে। তারপর যাই হোক অফ ক্যামেরায় আমরা নাস্তাটা সেরে নিয়েছি, রুটি সবাই খেয়ে নিয়েছি। আর এখানে দেখো শিবা পড়তে যাচ্ছে কোচিংয়ে, তো প্রাইভেট থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করলো, তারপর হচ্ছে কোচিংয়ে যাচ্ছে। তো ওর বন্ধু যাবে, বন্ধুর বাবা যাবে সাথে।
তো এই যে বন্ধুরা দেখো, আমি হচ্ছে যে শিবা হচ্ছে কোচিংয়ে গিয়েছে, তো সেখান থেকে হচ্ছে আমি হচ্ছে যাইনি, তো যেহেতু হচ্ছে ওর বন্ধু আর ওর বন্ধুর বাবা নিয়ে গিয়েছে, তো তারপর আমি গেলাম না, তো তার বাসায় চলে এসেছি। তো বাসায় এসে দেখো রান্না করছি, কোটা বাসা সব হয়ে গেছে। তো রান্না করছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখাই আমি। এই যেখানে মাছ ভাজা করছি, মাছ রান্না করব এই যে। আর এখানে যে মাছের মাথা দেখো রেখেছি, তো মাছের মাথা। তো হচ্ছে মাছ এই যে রান্না করছি, তেলাপিয়া মাছ কালকে এনেছিল, সেই মাছটা হচ্ছে রান্না করব বেগুন দিয়ে। আর এখানে যে মাছের মাথা দেখতে পাচ্ছ, কালকে হাফটা রান্না করেছিলাম, আজকে হাফ রান্না করব একটু মিষ্টি কুমড়া দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে তো সকালে কি কি রান্না করেছি, রুটি ভেজেছি আর হচ্ছে একটু হালকা পাতলা চিকেন ছিল সেটা রান্না করেছি, তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ঠিক আছে, কথা হচ্ছে আবার পরে।
তো এখানে তো রান্না বান্না তো সব কমপ্লিট করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি দেখো যে চুলোটা পরিষ্কার করে নিলাম, চুলো আর বেচিংটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও।
তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু দুপুরে রান্নাটা শেয়ার করা হয়নি, সেই কখন একটু কথা বলেছি। তো দুপুরের রান্না শেষ করেছি, আরও যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে হচ্ছে কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে কমপ্লিট করেছি, তো নিজেও স্নান করেছি। তো এখন হচ্ছে খাবার দাবার পালা। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি, কারণ আজকে তো তোমাদের সাথে রান্নার সময় শেয়ার করিনি কিছু। কারণ সকালে হচ্ছে রুটি আর হচ্ছে একটু চিকেনের তরকারি রান্না করেছিলাম, ওই সময় তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম যে আবার হচ্ছে দুপুরের রান্নাটা শেয়ার করব, তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে হয়তো, তাই আর কি আজকে দুপুরে রান্নাটা শেয়ার করিনি, কিন্তু রান্নাটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, শেয়ার করি। তো এখানে দেখো তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি, এই যে দেখতে পাচ্ছ আলু বেগুন দিয়ে একটু কাঁচকলা, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে আর হচ্ছে সজনে ডাঁটা, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে একটা গা মাখা ঝোল রান্না করেছি। এখানে হচ্ছে টমেটো চাটনি করেছি, এই যে দেখতে পাচ্ছ টমেটো চাটনি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে আলু পাঁপড় ভেজে রেখেছি এখানে, এই যে। আর এখানে হচ্ছে সালাদ কেটে রেখেছি, গাজর, বিট, টমেটো আর হচ্ছে ক্ষীরা আছে। তো আজকে রান্না তো এই। আর ওখানে তো যে ভাত আছে দেখতেই পাচ্ছ। তো এই তো রান্নাবাড়ি দেখতে পেলে, দেখালাম তোমাদের। তো এখন হচ্ছে খাবার দাবারের পালা, তো এখন হচ্ছে সবাই বসে এখন খাবো। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, নেক্সটে কথা হচ্ছে। ওকে, ঠিক আছে।